আমার নাম ফজলুল হক মশাল। হ্যাঁ, রাস্তা তারা যে সময় এই সংহিতার রাস্তা করে আইছে, মাঝে রাস্তা হয়ে গেছে, পিছনে রাস্তাটা আবার করছে। করার পরে বাদে আমি এই ইয়া তারা মাপতাছে, আমি আইয়া জিগাইলাম যে জানি করছো না এই মাপকে লাগিয়া, বলে আঙ্গ রাস্তা আমরা মাপতাছে, আপনি আপনার অসুবিধা কি? বাদে আমি গেছি গা।
এটা কি মেম্বার ছিল?
মেম্বার এই আর মেম্বার বল।
মেম্বার বলছে।
হ্যাঁ হ্যাঁ, নয় নং ওয়ার্ডের নাম্বার।
কয় নং ওয়ার্ডের মেম্বার? নাম কি?
নাম হলো, বেটির নাম নাকি আমার তো মনে হয় না, মহিলা মেম্বার।
মহিলা মেম্বার বলেন না। এটা কি রাস্তার উপরে শুধু খালি বালি বিছাই গেছে?
বালি বালি বিছাই গেছে, এই পুরানো এটার উপরে বালি বিছাই গেছে। হ্যাঁ
নতুন রাস্তার প্রকল্প দেখে
হ্যাঁ, আচ্ছা, বালু বিছাই গেছে।
এই বিষয়টা আপনারা কি চাচ্ছেন?
আমরা এটা সূক্ষ্ম বিচার চাইছি এবং হ্যাঁ, যেখানে বাতি রয়েছে এখানে হ্যাঁ করে দিব না কি করবো, এটা অনেক তার ব্যাপার।
সন্তান পিছনেও পুরাতন রাস্তা, নতুন রাস্তা, সামনেও নতুন, মাঝখানে পুরাতন রাস্তার উপরে ইট বিছাইয়া তারা চলে গেছে। আমাদের পুরা রাস্তা বুঝ দেয় নাই,
ইট না বালি বিছাইছে,
বালু বিছাইছে আর কি পুরাতন রাস্তার উপরে। দুই সাইডে চার তিনশো তিরিশ ফিট, দুইশো ছেষট্টি।
কত ফিট রাস্তা, কত ফিট হওয়ার কথা ছিল, হয়েছে কত ফিট?
আচ্ছা, তাহলে বাল
আর বাকি রাস্তাটা গেল কোথায় এটা আমাদের বুঝ দিছে না।
আচ্ছা, বালি যে ফালাইছে তখন আপনারা বাধা দেন না যে আমাদের বালি ফালাইছে, ইট কোথায়?
তারা বলছে এটা করব, তারা চলে গেছে।
আচ্ছা, এটা কতদিন আগে চলে গেছে? কয়দিন
এই পনেরো দিন হয়েছে।
পরে আর করে নাই রাস্তা একবার
না না, আর করে নাই।
চলো।
এখন আপনারা এটা কি চাচ্ছেন?
আমরা আমাদের পুরো রাস্তা করে দিব, তারা যারা বাজেটা যা আছে তাই করে দিব।
বাজেট বাজেট যেহেতু আছে।
এইটুকুই আমাদেরকে বলেন যে রাস্তা
আমি হ্যাঁ না, আমি এখানে বলতাম না, যেহেতু পরিষদের ব্যাপারটা পরিষদের স্যার আছে, সবাই আছে, আমি আইসা আপনার এরপরে রাস্তা যে রাস্তা কোনো সমাধান না, আমি আছি, রাস্তা আছে, যদি বাকি থাকে করে দিব, কোনো কথা আছে বড় না।
না, রাস্তা কাজ সম্পন্নের পরেই তো আপনারা নাম ফলক গুলা লাগান
সম্পূর্ণ পরে তো সম্পূর্ণ রাস্তা তো মনে করেন ইট মনে করেন এই যে বিছানুই আছে, ওইটুক রাস্তা আগে থেকেই মনে করেন করা। আমার হইছে আমি নিজের অর্থে নিজের খরচে ওই রাস্তার খানি বালু বিছাই দিছি, এখন এটা মনে করেন আমি দিছি নিজের মানবিক দৃষ্টিতে।
না। চেয়ারম্যান সাহেব তো বললো যে একশো দশ মিটার রাস্তা আপনাদের দেওয়া হয়েছে,
স্যার আছে, স্যার আসুক, আইসা দেখুক রাস্তার সমাধান, সমস্যা আছে সমাধান। আমি তো এমন বলি নাই যে না আমি রাস্তা করে দিতাম না, আমি শেষ করে লিখি। যদি স্যার ও রাস্তা করে ফেলছি, কিন্তু বাকি রাস্তা যে পুরাতন ওইটা তো আমি স্বীকার
রাস্তা তো কমপ্লিট করে ফেলছেন তো।
তো পুরাতনটার মধ্যে তখন বালু ফেলায় আপনারা বলে তাদেরকে বুঝ দিয়ে আসছেন।
করতেছি না। না না, আমি বুঝতে আসছি না, আপনি যান, এস্টিমেট তারাই মাপ দিছে, আমি তো এগুলা বুঝি না, আপনি যান। যে আমি এইগুলা কিছুই জানি না, আমি শারীরিক ভাবে অনেকদিন যাবৎ খুব অসুস্থ, আমি হাতটা একদমই নাড়াইতেছি না, আমি এমআরআই করে গতকালকে আসছি, আপনারা যান, আমি পরিষদে আসি,
প্রকল্পটা কতটুকু আপনি এটা জানেন না? নাম ফলকের বিষয় আপনি জানেন না, এটা যে সম্পন্ন করে দিচ্ছে।
আমি এইগুলা জানি না আসলে না। এরপরে ওই যে ফলকটা যে লাগাইছে এটাও হয়তো ভুল জায়গাত লাগাইছে
না, ওই যে ইয়ে সম্পূর্ণ করার পরে কি আপনাকে অবগত করে নাই?
কি
যে রাস্তাটা যে সম্পূর্ণ হয়েছে আপনাকে অবগত করে নাই?
না, অবগ আমি তো সম্পূর্ণ করে তুই।
পরে যে বালু বেশি হয়েছিল ওইটা আবার লিটন ভাই কইছে বালু তো ফালাই দিবেন, তাইলে পুরাতন রাস্তা যেটুকু আছে এইটুকু একটু পরিষ্কার করে বালু দিয়া দিন। পরে আমি দিয়া দিছি
আপা রাস্তা কি একদিক থেকে শেষ হয় না মাঝখানে খালি থাকে?
রাস্তা। এইটা স্যারে জানে, স্যারে বলছে জান আপনারা।
আমরা গাজীপুর ইউনিয়নে আরো বেশ কয়েকটা রাস্তা দেখছি যে দুই মিটার পাঁচ মিটার করে করা হয়েছে, মাঝখান দিয়ে খালি।
তাদের এটা সমস্যা কি হইছে খালি কেন এটা আমি কই, লিটন গুনি ভাই বলছে স্যারের এখানে যাইলে আপনারা স্যারের কাছ থেকে, আমি তো বলছি আমি আসবো পরিষদে, যান একটু।
এখন পর্যন্ত বিল হয় না, ঠিক আছে? এবং রাস্তাটা আমি মাপবো, কথা ওনাকে বলছি, মেম্বার সাহেবকে বলছি, এবং ওই যে রাস্তাটা হচ্ছে ওনাদের বলছি যে এই রাস্তাটা মেপে একদম একশো দশ মিটার আছে, একশো দশ মিটার রাস্তা করবে, ঠিক আছে? এটা আন্ডার কনস্ট্রাকশন, মানে রাস্তা করার পর্যায়ে আছে। তো যদি আমি মেপে কম পাই, মেম্বার রাস্তাটা করে দেবে। তারপরে যদি উনি এর ফাঁকে কোনো রকম কোনো অনিয়ম করে থাকে, আমি ব্যবস্থা নেব।